চারিদিকে বঙ্গোপসাগর যদি ধরি, আমাদের নেভি যদি নেভি পাওয়ারকে বিবেচনা করি, তাহলে সেটাও মানে bangladesh পেটের ভিতরে। কিন্তু এই কথা কি অস্বীকার করে যাবে যে সেভেন সিস্টার্স bangladesh এর বগলের নিচে? ভারতের শুভেন্দু অধিকারী যেটা বলল যে দুইটা কি ড্রোন মেরে দিলেই যথেষ্ট, এত ইরেসপন্সিবল মন্তব্য একজন রাজনীতিবিদ করে কিভাবে, আমি ঠিক বুঝতে পারি না। bangladesh কে ড্রোন মেরে নিয়ে যাবে, 18-19 কোটি লোককে তো হজম করতে হবে। এক বেশ কয় মাস যাবৎ একটা ইরিটেশন তৈরি হয়েছে, সেটা হলো the relation between India and Bangladesh. এবং আমি খুব দুঃখের সঙ্গে একটা জিনিস লক্ষ্য করছি যে ভারতের কিছু দায়িত্বহীন আপনার মিডিয়া খুব প্রভোকেটিভ ওয়েতে প্রচার চালাচ্ছে। জিনিসটা ভালো না। দেখুন, আমরা ভারতের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের দেশটা, আমি যেটা বলতে চাচ্ছি যে জিওগ্রাফিক্যালি আমরা ছোট হলেও এই দেশে কিন্তু ডেমোগ্রাফি বড়, আমরা প্রায় 18-19 কোটির মানুষ। তো সুতরাং এই যে ভারতের শুভেন্দু অধিকারী যেটা বলল যে দুইটা কি ড্রোন মেরে দিলেই যথেষ্ট, এত ইরেসপন্সিবল মন্তব্য একজন রাজনীতিবিদ করে কিভাবে, আমি ঠিক বুঝতে পারি না। bangladesh কে ড্রোন মেরে নিয়ে যাবে, 18-19 কোটি লোককে তো হজম করতে হবে। এক আমাদের ওই ভাই বলে গেলেন যে ওই ভিনা সিকরি, হ্যাঁ ভিনা সিকরিকে আমি দেখেছি dhaka যখন উনি হাই কমিশনার ছিলেন ভারতের, আমার ওনাকে খুব একটা সাউন্ড মনে হতো না কোনো সময়। তবে একটা জিনিস আমি বলি, আরেকজনের নামেও সিকরি আছে, ওনার নাম হলো Rajiv Sikri, he was the foreign secretary, বয়স হয়ে গেছে। কিছুদিন আগে, দিন সাতেক আগে ওনার একটা ইন্টারভিউ দেখেছি, উনি একটি চমৎকার কথা বলেছেন, বলেছেন প্রায় 4000 কিলোমিটারের সীমান্ত আছে, আমরা প্রায় চারিদিকে বঙ্গোপসাগর যদি ধরি, আমাদের নেভি যদি নেভি পাওয়ারকে বিবেচনা করি, তাহলে সেটাও মানে bangladesh পেটের ভিতরে। কিন্তু এই কথা কি অস্বীকার করে যাবে যে সেভেন সিস্টার্স bangladesh এর বগলের নিচে? জিওগ্রাফিক্যালি দেখেন ম্যাপটা আপনি, সেভেন সিস্টার্স যেটা আছে ভারতের, এই যে 7টা নর্থ ইস্টের উত্তর পূর্ব সীমান্তের রাষ্ট্রগুলো, এগুলো bangladesh এর বগলের নিচে আছে। এটা আমার কথা না, সাবেক ভারতের পররাষ্ট্র সচিব রাজীব সিকরি, উনিও সিকরি, ওনার নামের শেষে সিকরি আছে। তো যে জিনিসটা বলতে চাই যে আমরা একটা স্বাভাবিক সম্পর্ক চাই। এই ধরনের দায়িত্বহীন মন্তব্য করে আমি ভারতের এই মাঝারি গোছের বা কিছুটা নিম্ন গোছের নেতারা যারা দায়িত্বহীন মন্তব্য করে দুটি দেশের মধ্যে সম্পর্কের এই অবনতি ঘটাচ্ছে, এর দায় কিন্তু তাদের নিতে হবে, আমরা নিব না। আপনি মণিপুরে দেখেন বীরেন সিং পারছেন না। Biren Singh is the chief minister of Manipur, but he is not in a position to control Manipur. Even Union force from Delhi had been deployed there, but the situation is totally uncontrolled.
Everyday people are being killed. আপনি এটা স্পার্কলিং হবে না অন্যান্য সেভেন সিস্টার্স এর মধ্যে? আমরা কিন্তু অনেক খোঁজ খবর রাখি। So India should have a particular responsible treatment and behavior towards Bangladesh as a neighboring country.
অধ্যাপক হোসেন, সংস্কার কমিটির প্রস্তাব নিয়ে আপনার
হ্যাঁ, সংস্কার নিয়ে কথা হচ্ছে প্রথম থেকে।
বিশেষ করে একটু বলি, আপনার সরকার যেমন 5%, 5% ভোট হলেই সরকার বানিয়ে ফেলতো, এই একটা অবস্থা ছিল। সেখান থেকে চলে এসছে আমরা আরো অনেক একটা বড় পরিবর্তনে, সেটি হলো আর কোনোভাবে 40% নিচে ভোট পড়লে কেউ আর সরকার গঠন করা বা কেউ এমপি হয়ে গেছে এটা বলবার কোনো সুযোগ নাই।
হ্যাঁ সাগর ভাই, তবে সংস্কারের অধিকাংশ জিনিসই ভালো। সেই জন্যই আমি একটা talkshow তে গতকালকে বলেছিলাম যে সংস্কার চাই, আবার উপযুক্ত সময়ে নির্বাচনও চাই, নির্বাচন দরকার। এখন প্রশ্ন হলো কি, সংস্কার কমিটি সংস্কার করছেন এবং সেখানে অনেক ভালো ভালো জিনিস আছেন, যেটা আশরাফ ভাই, ব্যারিস্টার আশরাফ এটা বলেছেন সুন্দর করে, যেমন দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হবেন না, এটা একটা চমৎকার বিষয়। কারণ দুইবারের বেশি বা যদি এই টাইমটা লিমিট করে দেওয়া হয় তাহলে বংশগত রাজনীতি তৈরি হয় না। এটা অনেক সময় খারাপ জিনিস ডেকে নিয়ে আসে। একজন মানুষ যখন দুইবারের বেশি আর প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন না, তখন তার বংশের মধ্যে আর এটা কাজ করবে না। কিন্তু এক পিরিয়ডের পর আরেক পিরিয়ড, আরেক পিরিয়ডের পর আরেক পিরিয়ড, মানে কোন রকম লিমিটেশন না থাকলে একজন লোক যখন বারবার যে কোনো ভাবেই হোক প্রধানমন্ত্রী হতে থাকেন, তখন একটা <clears throat> family ক্রেসি তৈরি হয়। ডেমোক্রেসির জায়গায় ফ্যামিলি ক্রেসি তৈরি হয়। এটা আমি নিজে শব্দটা ইউজ করলাম, সেটা থাকবে না। তবে প্রশ্ন হলো কি যে ধরেন, হ্যাঁ, আরেকটা 40% ভোট, এটা জরুরি, কারণ এরপরে আর ভোট নিয়ে কোনো প্রশ্ন উঠবে না যে অল্প ভোট হলেই নির্বাচন সিদ্ধ হয়ে গেল, সেরকম প্রশ্ন আর থাকছে না। আর আরেকটি জিনিস বলছে আশরাফ ভাই, এটাও বলেছেন, সেটা আমার একটা আপত্তি আছে যে 21 বছর হলেই সে প্রজাতন্ত্রের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। সেই জায়গায় রাষ্ট্রপতির রেশিও অনুযায়ী কমে আসলে তো আমরা 26-27 বছরের একটা মানুষ রাষ্ট্রপতি হলে কেমন দেখায়, তাই না? এই দেশে আমার যদ্দূর মনে পড়ে যে জিয়াউর রহমান সবচেয়ে বেশি কম বয়সে রাষ্ট্রপতি হয়েছিলেন, আমার যদ্দূর ধারণা। সম্ভবত ওনার বয়স 39 কি 41 হবে। উনি যখন এদেশের রাষ্ট্রপতি হন তখনই বলা হতো যে উনি ইয়াং রাষ্ট্রপতি, কিন্তু সেই জায়গায় তো ওনার 40, কিন্তু এখন যদি সেটা 26-27-এ নেমে আসে, বিষয়টি বোধহয় একটু বেমানান।
একুশে নেমে আসে।
হ্যাঁ, বিষয়টি বেমানান হবে।
আচ্ছা, হ্যাঁ।
আরেকটি জিনিস এখানে বলি, সেটা হলো এই আপনি সংস্কার যাই করেন না কেন, এটার অনুমোদন দিবে কিন্তু আপনার ইলেক্টেড গভর্নমেন্ট বা নির্বাচিত সরকার, যে সরকার জনগণ দ্বারা নির্বাচিত হবে। তো অবস্থা দৃষ্টি
কিন্তু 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 এগুলি ইফেক্টিভিটি অলরেডি আমরা পাওয়া শুরু করবো, এটার উপর ভিত্তি করে কিন্তু সামনে নির্বাচনটাও হবে।
না, এটার উপরে হবে, কিন্তু আপনি নির্বাচন হবে এগুলোর উপরে ভিত্তি করেও নির্বাচন হলে যে সরকার, যেই রাজনৈতিক দল নির্বাচিত হবে এবং দেশ শাসনে যাবে, পার্লামেন্টে এই সংস্কারগুলোকে গ্রহণ করার জন্য তাদের অনুমোদন লাগবে।
হুম, হুম,
তো আপনার পিপলস রিপ্রেজেন্টেটিভ ছাড়া আপনি এগুলো কিভাবে অনুমোদন করা হবে? আপনার জনপ্রতিনিধির ভোট ছাড়া এগুলো তো অনুমোদন হইলে তো এটা ইয়ে হবে না, সিদ্ধ হবে না, এটা মানুষ গ্রহণ করবে না।
হুম, হুম,
কারণ আপনি পার্লামেন্টে অবশ্যই এটাকে ভোটের মাধ্যমে গৃহীত হতে হবে। It must be ratified by the voting in parliament.
hmm, Hmm.
Otherwise, it not be accepted.
না, কারণ সেটা তো আছে, কিন্তু ইতিমধ্যে
It must be ratified by the approval of the parliament.
এই সরকারের দেখানো পথে কিন্তু সবকিছু হচ্ছে, দ্বিকক্ষ পার্লামেন্টও হয়ে যাচ্ছে, সবকিছু কিন্তু ইমপ্লিমেন্টেশনে চলে যাচ্ছে।
হ্যাঁ, দ্বিকক্ষ পার্লামেন্টও খুবই ভালো, কিন্তু সবকিছুর পর আমি একটি কথা বলি, রাজনীতিতে কিন্তু শেষ বললে কি এটা বলা যায় না।
হুম।
There is no particular final goal in politics. এখন সংস্কার ভালো, আমি তো বলে একটু বলিনি, হয়তো কিছু কিছু জায়গায় যেমন নামের ক্ষেত্রে বাংলাদেশ রাষ্ট্রের যে নামটা হবে, এটার ক্ষেত্রে আশরাফ ভাইয়ের সাথে আমি একমত।
কিন্তু আপনি কি মনে করেন না সরকার, আপনি কি মনে করেন কিনা অধ্যাপক বলেছেন?
আমিও এই নামটাকে খুব আমার ভালো লাগলো না, তথাপি অন্যান্য জিনিসগুলো খুবই ভালো, but until and unless it would be all the reformation would be ratified in the parliament by the consent of the elected representative, এটা কিন্তু কোনো কাজে আসবে না। আর আরেকটি জিনিস বলি যে এখানে আপনার সবচেয়ে বড় কথা কি, যে সংস্কার দরকার আছে, তবে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচনও দরকার আছে। নির্বাচিত সরকার না আসলে আমার মনে হয় যে এখনো অনেক কিছু এলোমেলো রয়ে যাচ্ছে, এখনো বিচার ব্যবস্থায় এলোমেলো ভাব আছে, এখনো বিভিন্ন জায়গায় সন্ত্রাস হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে মারাত্মকভাবে। আপনার এইগুলো যদি আপনাকে রাষ্ট্রীয় জীবনে যদি আপনি স্বস্তি ফিরে আনতে চান, ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই প্রতিনিধিত্বশীল সরকারের কোনো বিকল্প নাই।
হুম,
তো আমি চাইবো যে সংস্কার হবে এবং উপযুক্ত সময়ে নির্বাচনটাও হবে। আমরা একটা নির্বাচিত সরকার পেলে স্বস্তি বোধ করি। আর আমার দলের কথা বলছেন, আমার awamileague লীগের তো এখন কোনো ফিল্ডে আমি কোনো অস্তিত্ব দেখছি না। তাদের নির্বাচনের ভবিষ্যৎ কি বা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, এই সম্পর্কে কিন্তু আমি কিছুই জানি না। বা আওয়ামী লীগকে হয়তো যদি আওয়ামী লীগের যে সভাপতি, আওয়ামী লীগের সভানেত্রী,
হুম। কেন আওয়ামী লীগ তো, এই যে আওয়ামী লীগকে, আওয়ামী লীগ ট্রাম্প আসলে আওয়ামী লীগ ফিরে আসবে, এই ধরনের কথা তো শুনতে পাচ্ছি। আপনার কাছে কি কোনো ধরনের আশা?
না আমি একটা কথা বলি, দেখেন আওয়ামী লীগের সভানেত্রী দেশে নাই, উনি দেশের বাইরে অন্য একটি দেশে আছেন। তো মার্চে কিভাবে আসবে সেটাও আমি জানি না। বা উনি যদি মার্চের মধ্যে না আসেন বা নির্বাচনের আগে যদি উনি না আসতে পারেন, তাইলে এই awamileague যদি নির্বাচন করার সুযোগ পায়, সেটা কিভাবে আওয়ামী লীগের নির্বাচনী বোর্ড হবে, যেটাকে আপনার তারপরে এইখানে কে নেতৃত্ব দিবে, আমি আর কিছুই জানি না বিন্দু বিসর্গ। সুতরাং আমার দল সম্পর্কে আমি এতটুকুনি বলতে পারি যে আমরা আসলে কিছুই আমি জানি না ব্যক্তিগতভাবে।
হুম।
তথাপি আমি একটা জিনিস বলবো যে একটি পরিবর্তন হোক, একটি চেঞ্জ আসছে এবং এটা পজিটিভ চেঞ্জ হোক, এটা আমি চাই। আর পজিটিভ চেঞ্জ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেটা হলো নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার ছাড়া বড় ধরনের কোনো পরিবর্তন আনা সম্ভব না, বড় ধরনের কাজে হাত দেওয়া যায় না, প্রজেক্ট বন্ধ থাকে। আপনার উন্নয়নের ধারা তো চলতে থাকবে, উন্নয়নের ধারা কিন্তু আপনার ইলেক্টেড গভর্নমেন্ট বা নির্বাচিত সরকার ছাড়া উন্নয়নকে কখনোই, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা যাবে না। এখন আওয়ামী লীগে আর সরি এটা bnp আসবে নাকি জামাত আসবে বা অন্য কোনো পার্টি আসবে তা আমি জানি না। তবে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে ট্রেন্ড, যেটা আমরা বলি ট্রেন্ড, প্রবণতায় মনে হচ্ছে যে bnp বিপুল ভোটে নির্বাচিত হবে এবং আগামীতে সরকার গঠন করবে বলে আমার ধারণা। এটা আমার রাজনৈতিক ধারণা, অভিজ্ঞতা।
তা হওয়াটা স্বাভাবিক, কারণ bnp র জনপ্রিয়তা বলুন, bnp র দীর্ঘদিন যাবৎ তারা নির্যাতিত ছিল, সুতরাং জনগণের একটা বড় ধরনের
এটা অনেক বড় রাজনৈতিক দল, অনেক বড় রাজনৈতিক দল, এটা তো সত্যি।
এখন বড় রাজনীতি, এই মুহূর্তে তারাই সবচেয়ে বড় রাজনীতি, নিঃসন্দেহে।
গ্রাসরুট পর্যন্ত তাদের কর্মী বাহিনী। হ্যাঁ জি।
নিঃসন্দেহে জি।